আসসালামু আলাইকুম, আমি হ্যাপি Happy Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি চকলেট কেক। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে পাশে রেখে দেবো। তো নিয়েছি হাফ কাপ ময়দা, one third cup cocoa powder, এক টি স্পুন বেকিং পাউডার আর হাফ টি স্পুন কর্নফ্লাওয়ার, এক চামচ গুঁড়ো দুধ। এবার একটি পাত্রে আমি দুটো ডিম ভেঙে নেব। নর্মাল তাপমাত্রার, ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে বের করে রাখবো। ডিমগুলোকে ভালো করে বিট করে নেব। আমি আজ হ্যান্ড বিটার দিয়ে বিট করছি, তো সময়টা এক্ষেত্রে একটু বেশিই লাগবে। দিয়ে দেবো হাফ কাপ চিনি, তো একবারে দেব না, তিন ধাপে দেব। চিনিটা দিয়ে পাঁচ ছয় মিনিট বিট করে নেব, যেহেতু হ্যান্ড বিটার সময়টা একটু বেশিই লাগবে। আবার কিছুটা চিনি দিয়ে দেব, আবার বিট করব। চিনিটা ভালো করে বিট করতে হবে যেন চিনির দলাটা না থাকে। এবার আমি বাকিটাও দিয়ে দেব। এবার দিয়ে দেব ওয়ান থার্ড কাপ সাদা তেল। দিয়ে দেবো তিন চার ফোঁটা ভ্যানিলা এসেন্স আর সামান্য একটু লবণ আর ওয়ান ফোর কাপ লিকুইড দুধ। এবার চেলে রাখা উপকরণগুলোকে অল্প অল্প করে দেব আর মিশাবো, একবারেই দেয়া যাবে না। তো আমি এখানে তিন ধাপে শুকনো উপকরণগুলো দিয়েছি। তো আমার মিশানো প্রায় কমপ্লিট। এবার আমি কেকের ডাইসে ঢেলে নেব। তেল ব্রাশ করে কাগজ পাতিয়ে নিয়েছি, তো দিয়ে দেব।
একটা পাত্র পাঁচ মিনিট গরম করেছি। এবার এটার উপর দিয়ে দেবো কেকের ডাইস। এখানে চুলার তাপটা আপনাদের দেখিয়ে দিলাম। একটা সিলভারের পাত্র দিয়ে ঢেকে দেব। এটাকে আমি তিরিশ মিনিট রেখেছি। তিরিশ মিনিট পর দেখুন টুথপিকে কিছুই লেগে নেই, তার মানে কেকটা আমার হয়ে গেছে। কেকটার চার পাঁচটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। কেকটা সম্পূর্ণ গরম, ঠান্ডা হওয়ার সময় দেয়নি। আমার মেয়ে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো দেখুন আমার ছেলেও অপেক্ষা করছে কখন কেকটা খাবে, তাই একেবারে গরম অবস্থাতেই আমি কেকটা কেটে ফেলেছি। দেখেই বুঝতে পারছেন কেকটা পুরাই গরম। কেক আসলে ঠান্ডা করে তারপরে বের করতে হয়, কিন্তু আমার বাচ্চারা সময়টা দেয়নি, যার জন্য গরম গরম অবস্থাতেই কাটতে হয়েছে। তো দেখুন কতটা সফট হয়েছে, এই যে পুরাই সফট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।